হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই যে বোনের বাড়ি থেকে এই যে ভোগ দিয়ে গেল, ভোগ মানে খিচুড়ি, বেগুনি, লাবড়া, প্রসাদ। কোনটা ছেড়ে কোনটা খাবো বলো তো বন্ধুরা? চলো আগে একটু প্রসাদটা খেয়ে নিই, কেননা একসঙ্গে এত খাওয়া যাবে না, ঠিক আছে? অত খাওয়া ঠিক হবে না। একটু খিচুড়ি ভোগ খেলাম। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে মর্নিংয়ে। একসঙ্গে এত খাওয়া যাবে না ও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো বোনের বাড়িতে পুজো হয়েছে, এই দেখো ফল প্রসাদ দিয়ে গেল এখন। এই যে আর এদিকে দিয়েছে হচ্ছে ভোগ দিয়েছে খিচুড়ি, বেগুনি, লাবড়া। দেখো বন্ধুরা, কাদের বাড়িতে পুজো হয়েছে বলো, জানাও বন্ধুরা। আজকে তো লক্ষ্মী পুজো।
চলো, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে কালকে মর্নিংয়ে।